পড়াশোনা করি, just like three idiots.
Yes sir.
এই তোমরা তিনজন দাঁড়াও, এদিকে আসো, তোমাদের সাথে আমার কথা আছে।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আজকে যে অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছ সেটা আমি দেখলাম, খুব ভালো হয়েছে।
Thank you sir.
তোমরা এর আগে যেগুলো দিছিলা সেগুলোর তুলনায় অনেক বেটার, কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা? কি সমস্যা?
তোমাদের তিনজনের অ্যাসাইনমেন্ট একদম সিমিলার, যদি বাংলায় বলি খুব কাছাকাছি।
আসলে স্যার আমরা তো তিন বন্ধু, আমরা সবসময় একসাথে থাকি, একসাথে খাই, ঘুমাই, পড়াশোনা করি, just like three idiots.
Yes sir.
তোমাদের অ্যাসাইনমেন্ট সিমিলার হয়েছে সেটা কোনো সমস্যা না, এটা ভেবে ভাল লাগতেছে যে তোমরা লেখাপড়া করতেছো।
জি স্যার, আমারও শুনে অনেক ভালো লাগতেছে স্যার।
তোমরা কি সবসময় একসাথে থাকো? তোমরা এরকম সবসময় একসাথে থাকবা, তাইলে তোমাদের পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো ভালো হবে, তোমাদের লেখাপড়া অনেক ডেভেলপ হবে।